পঞ্চায়েতের পক্ষ থেকে এই জায়গাটা অত্যন্ত খারাপ অবস্থায় ছিল, ও মত মদ মাতালদের ধেড়েছিল। আমরা উদ্যোগ নিয়ে ভগ্নী নিবেদিতা শিশু উদ্যান, ভিঙ্গল ভগ্নী নিবেদিতা শিশু উদ্যান, এর উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের এই যে গ্রামীণ এলাকায়, এই যে আমাদের প্রত্যন্ত এলাকায়, প্রত্যন্ত গ্রামীণ এলাকায় আমাদের কিন্তু এরকমের কোনো পার্ক বা শিশু উদ্যান নেই। গরিব মানুষরা আমরা অত দূর যেতেও পারি না, আমাদের মানুষরা এখান থেকে সেই বাড়ি গাড়ি ভাড়া করে অত দূরে পিকনিকও করতে যেতে পারে না বা উদ্যান দেখতেও পারে না। তাদের উদ্দেশ্য নিয়েই আমরা সরকারি সাহায্যেই আমরা এই আস্তে আস্তে করে এখানে ছোট্ট ছোট্ট করে একটি শিশু উদ্যান গড়ে তুলেছি। এই শিশু উদ্যান গড়ে তোলার মূল কারণটাই হচ্ছে আমার গ্রামীণ এলাকার মানুষ যেন মানে এই শিশু উদ্যানে আসে, তার বাচ্চা কাচ্চাকে দেখাতে পারে, তার স্কুলের বাচ্চা কাচ্চা আসতে পারে, এবং একেবারে প্রত্যন্ত যারা গরিব আছে তাদের জন্য আমাদের উন্মুক্ত আছে। দুর্গাপূজার দুদিন আমরা ফাঁকা রাখি, দুদিন আমরা ওপেন টু অল, সবাইকে আমরা সেদিন ঘুরতে দিই, এবং ঈদের সময় আমরা দুদিন ঘুরতে দিই। এই দুদিন কিন্তু আমরা প্রতি বছর এই দুদিন করে চার দিন আমরা ঘুরতে দিই। আমাদের নমিনাল পাঁচ টাকা চাঁদা, পাঁচ টাকা টিকিটের মাধ্যমে, মানে মেনটেনেন্স খরচ করতে যেটুকু লাগে, আর বড়দের দশ টাকা করে আমরা টিকিটে উদ্যানে এসে সবাই আনন্দ করে।
আগামী দিনে আরও কীভাবে উন্নত করার
আগামী দিনে আমাদের বহু আরও ভালোভাবে প্ল্যানিং আছে, খুব সুন্দর করে একটা মানে আরও সুন্দর যা টয় টয় ছেলে ছেলে বাচ্চা বাচ্চা ছেলেদের জন্য খেলার আমাদের বিশ্ব লোগো লাগিয়েছি, আমাদের ভগ্নী নিবেদিতার স্ট্যাচু লাগিয়েছি। আমাদের যেমন আমি একটা পালকি নিয়ে এসেছি, আমার উদ্দেশ্য হচ্ছে আমার গ্রামীণ এলাকা থেকে, গ্রামীণ থেকে আজকে আমার যদি প্রজন্ম পাঁচ বছরের ছেলেকে জিজ্ঞেস করি পালকি কী জিনিস বাবা, বলতে পারবে না। এই যে আমাদের গ্রাম থেকে আমাদের স্মৃতি হারিয়ে যাচ্ছে পালকি, সেই পুরনো স্মৃতিটাকে বজায় রাখার জন্য আমি একটা পালকি বাহক নিয়ে যাচ্ছে, বউ বসে আছে, পাহারাদার নিয়ে যাচ্ছে, আমি এটাকে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমাদের পুরনো ঐতিহ্যকে। পার্ক উদ্দেশ্য গঠন করার মূলে আমার ডিএম সাহেব, যে বর্তমান যিনি ডিএম সাহেব আছেন, তারপরে এর আগে যে ডিপিওডিও ডিপিআরডিও সাহেব ছিলেন, এবং মূলত আমার আমার হরিশ্চন্দ্রপুর ব্লক ওয়ানের যে বিডিও সাহেব, সে আমার পিছন দিকে আমাকে খুব অনুপ্রাণিত করেছে, সে আমাকে খুব মানে এইটা করার জন্য খুব আমাকে ইয়ে করেছে আর কি, সাহায্য করেছে, বলেছে এই জিনিস করুন গ্রামে খুব ভালো হবে। আমাদের এসডিও সাহেব সে নিজে সে নিজে কুচবিহারে ছিলেন, ও নিজে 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 দুটো টার্কি দিয়ে গেছে এখানে, এই ছোট ছোট প্রাণীর খরগোশ টার্কি দিয়ে গেছে, নিজে নিজেও এসছিলেন আমার এসডিও সাহেব।
আপনার উদ্দেশ্য কিন্তু গরিব মানুষদের জন্যই এই পার্কটা তৈরি করা, যাতে গরিব মানুষরা যেতে পারে না, এখানে আসে, তারা এনজয় করে।
হুম
তো গরিব মানুষরা যদি আপনার যে টিকিটটা, মানে টিকিট চার্জ, সেইটা যদি বহন না করতে পারে, তাহলে কি ফ্রি করা হবে তাদের?
হ্যাঁ, এরকমের যদি একেবারে দেখি যে স্কুলে ছাত্র পড়াশোনা করছে, গরিব মানুষ প্রত্যন্ত, তার খুবই ইচ্ছে, তাহলে আমাদের কাছে আমরা একটা আমাদের কাছে বললে বলে আমরা তাকে ফ্রি পাস করিয়ে দিই।
আপনার নাম?
আমার নাম বিমানবিহারী বসাক, প্রধান ভিঙ্গল গ্রাম পঞ্চায়েত।